সুতরাং শুধু মানুষ নয়, জিনরা পর্যন্ত কোরআনের তেলাওয়াত, কোরআনের তাফসীর শোনার জন্য পাগল পারা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার বাস্তব একটি প্রমাণ আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, যার নাম হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আপনারা নাম শুনেছেন, বিশেষ করে আলেম সমাজ যারা, আলেম ওলামা যারা, তারা এই নামটা অবশ্যই শুনে থাকবেন। উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি একদিন ওনার রুমের মধ্যে বসে কোরআনুল কারীমটা তেলাওয়াত করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কোরআনুল কারীম তেলাওয়াত করছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এত চমৎকার কণ্ঠ দিয়েছিলেন, অমুসলিমরাও তার তেলাওয়াত শুনত। সুবহানাল্লাহ বলবেন না? তো তিনি যখন তেলাওয়াত করতেছিলেন কোরআনুল কারীম, আল্লাহর মহান কিতাব যখন তিনি তেলাওয়াত করতেছিলেন, তেলাওয়াত করতে করতে তিনি এক মন দিয়ে মনোযোগ সহকারে যখন তেলাওয়াত করছেন, হঠাৎ করে তিনি তাকায় দেখলেন ওনার সামনে একটি সাপ ফনা তুলে বসে আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুহাদ্দিস সাহেব মনে করলেন এই সাপটি আমার ক্ষতি করতে পারে, সাপটি আমাকে কামড়ে দিতে পারে, এজন্য তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়া তিনি একটা লাঠি নিয়ে সাপটাকে তাৎক্ষণিক সেখানে পিটিয়ে হত্যা করে ফেললেন। কিছুক্ষণ পর, সাপটি মেরে ফেলার কিছুক্ষণ পর জিনদের একটি দল এসে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাকে তুলে নিয়ে জিনদের দরবারে চলে গেল। জিনের বাদশার সামনে তাকে হাজির করলেন। আল্লাহু আকবার বলেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে একটি সামান্য সাপ মারলো, জিনরা এসে ওনাকে তুলে নিয়ে গেল কেন? আমার ভাইরা, যে সাপটিকে তিনি মেরেছিলেন আসলে ওটা সাপ ছিল না, ওটা ছিল সাপের ছদ্মবেশ ধরা জিনের বাদশার সন্তান। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত মধুর কণ্ঠে তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, ওই জিনটা উড়ে যাচ্ছিল, বাদশার সন্তানটা উড়ে যাচ্ছিল, তার তেলাওয়াত শুনে আর উড়ে যেতে পারল না, থমকে গিয়া সাপের বেশ ধরে তার সামনে তেলাওয়াত শুনতে বসে গেল। এবং উনি ওই সাপটাকে, অর্থাৎ জিনের সন্তানটাকে সাপ মনে করে উনি পিটিয়ে মেরে ফেললেন। এজন্য জিনরা তাকে ধরে নিয়ে ওই জিনের বাদশার সামনে হাজির করলেন।
জিনের বাদশা বললেন, যে সময় ওনাকে জিনদের সামনে উপস্থিত করা হয়েছিল ওই সময়টা জিনদের তাদের সমাজে জিনদের ভিতরে কোরআনুল কারীমের সমাজ, ইসলামী রাষ্ট্র কায়েম ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, গোলামির জন্য। আল্লাহ কোরআন শরীফের ভিতরে সেটা বলেছে। সম্মানিত হাজরিন, মুহাদ্দিস সাহেবকে যখন তার জিনের বাদশার সামনে হাজির করা হলো, মুহাদ্দিস সাহেব তো কিছুই জানে না, তিনি একটা সামান্য সাপ মেরেছেন, কিন্তু তাকে হাজির করা হলো কেন তিনি জিজ্ঞাসা করলেন। তখন জিনের বাদশা বলল, হুজুর আপনি যেই সাপটাকে মেরেছেন আসলে ওটা সাপ ছিল না, ওটা আমার কলিজার টুকরা একমাত্র সন্তান ছিল। আল্লাহু আকবার বলেন। মুহাদ্দিস সাহেব তো থ হয়ে গেল যে আমি কি করলাম, যে না জেনে না বুঝে জিনের সন্তানকে হত্যা করলাম, মেরে ফেললাম। জিনদের বাদশা বলল, মুহাদ্দিস সাহেব আপনি যে আমার সন্তানটাকে হত্যা করেছেন, আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে কোরআনের আইন চালু আছে, ইসলামী রাষ্ট্র কায়েম আছে। ও মুহাদ্দিস সাহেব শুনে রাখুন, হত্যার বদলে হত্যা, আপনি আমার সন্তানকে মেরে ফেলেছেন, আমিও রায় দিয়ে দিলাম আপনাকেও হত্যা করা হবে। রায় দিয়ে দিলাম হত্যার বদলে হত্যা, আপনি আমার সন্তানকে মেরেছেন, আপনাকেও রায় দিয়ে দিলাম আপনাকে হত্যা করা হবে। জগৎ বিখ্যাত এই মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, ও জিনদের বাদশা, হ্যাঁ আমি আপনার সন্তানকে মেরেছি, আমি স্বীকারোক্তি দিচ্ছি, কিন্তু আপনি যে রায় ঘোষণা করলেন এই রায়ের ব্যাপারে আমার সামান্য একটু কথা আছে। বলল, কি কথা বলেন? জগৎ বিখ্যাত এই মুহাদ্দিস সাহেব তিনি বললেন, ও জিনের বাদশা শুনে রাখুন, আল্লাহ রাসূলের হাদিস হলো যেই ব্যক্তি বা যে জিন বা মানুষ ছদ্মবেশ ধারণ করবে তার জন্য কোনো কেসাস জারি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত মুহাদ্দিস তিনি বললেন, আপনার সন্তান যেহেতু ছদ্মবেশ ধারণ করেছে, অর্থাৎ নিজের রূপ পাল্টায় সাপের রূপ ধরেছে, সুতরাং আল্লাহ রসুলের হাদিস হচ্ছে যদি কেউ নিজের রূপ পরিবর্তন করে তাকে যদি কেউ হত্যা করে, এর জন্য কোনো কেসাস জারি করা যাবে না, কোনো বিচার করা যাবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, জিনদের বাদশা বলল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা যে নিজের মুখ দিয়ে বলেছেন, এর গ্যারান্টি কি?
আল্লাহু আকবার বলেন। এর দলিল কি? এটা যে আল্লাহ রাসূল বলেছেন, তার দলিলটাকে আপনাকে দলিল প্রমাণ উপস্থাপন করতে হবে। যদি দলিল উপস্থাপন করতে পারেন তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক এরকম সময় একজন জিন, জিনদের ভিতর থেকে একজন এসে সাক্ষী দিলেন, ও আমাদের মহামান্য বাদশাহ, যেই দিন মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছিলেন, ওই মসজিদে নববীর মধ্যে আমি জিন সশরীরে সেখানে উপস্থিত ছিলাম। মুহাদ্দিস সাহেব যে হাদিসটা বলেছেন এ হাদিসটা সত্য, আমি সাক্ষ্য দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেবকে ছেড়ে দেওয়া হলো, তাকে তার নিজের রুমে আবার ফিরিয়ে দেওয়া হলো। আমার দিন ভাইয়ের, আমার বাবাজিরা, এখান থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুধুমাত্র মানুষেরা শোনে তা নয়, আল্লাহর কোরআন শোনার জন্য জিনরা পর্যন্ত তারা পাগল পারা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।